এক দেশে ছিল এক ভয়ঙ্কর শয়তান রাজা, রাজা নাঈম। তার চোখ দুটো আগুনের মতো লাল, আর তার কণ্ঠে ছিল এক রহস্যময় জাদু। নাঈম রাজ্য জয় করত ভয় আর ত্রাস দিয়ে। কেউ তার সামনে কিছু বলার সাহস করত না। অন্যদিকে পাহাড় আর জঙ্গলের ওপারে ছিল এক শান্তশিষ্ট রাজ্য, নবনন্দন। সেই রাজ্যের রানী ছিলেন জান্নাত। তার সৌন্দর্য কেবল রূপেই নয়, হৃদয়ের কোমলতায়ও ছিল অসাধারণ। সে গরিবের পাশে দাঁড়াত, দুর্বলকে রক্ষা করত, আর রাজ্য জুড়ে ছিল তার ভালোবাসার সুনাম। একদিন নাঈম শুনল জান্নাতের সৌন্দর্য ও শক্তি সম্পর্কে। সে ভাবল, এই রানী যদি আমার রাজপ্রাসাদে আসত, তবে আমার শক্তি দ্বিগুণ হতো। ও সে বিশাল এক বাহিনী নিয়ে নবনন্দন আক্রমণ করল। কিন্তু জান্নাত সহজে হার মানার মানুষ ছিলেন না। তিনি যুদ্ধ করলেন সাহসের সঙ্গে, কিন্তু শেষমেশ বন্দী হলেন নাইমের প্রাসাদে। তবে আশ্চর্যের ব্যাপার ঘটল তখনই। জান্নাতের কোমলতা, সাহস আর করুণায় নাঈম ধীরে ধীরে বদলাতে লাগল। তার অন্ধকার হৃদয়ে আলো ফুটতে শুরু করল। রোজ সে জান্নাতের কথা শুনত, প্রেম, ক্ষমা আর মানুষকে ভালোবাসার শিক্ষা। দিন গড়াতে লাগল এবং নাঈম বুঝল, সত্যিকারের শক্তি ভয় নয়, ভালোবাসায়। সে নিজের সমস্ত দুষ্টতা পরিত্যাগ করল। প্রাসাদে নতুন আলো জ্বলে উঠল, আগুনের লাল চোখের জায়গায় এলো শান্তির দীপ্তি। অবশেষে নাঈম নিজের রাজ্য জান্নাতের হাতে তুলে দিল, আর নিজে হয়ে উঠল তার পাশে এক নতুন রাজা, যার নাম রাখা হল রাজা নাঈম প্রধান। তাদের রাজত্বে আর কখনো অন্ধকার ফিরল না। কিন্তু একটু কষ্ট হল, তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি তাই।